আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, দেখেই বুঝতে পারছেন কি আনন্দে আছি। তো আজ আবার ডেউয়ার ভর্তা বানাবো। ডেউয়া নিয়ে হাজির হয়ে গেছি আমরা। গাছ পাকনা কতগুলি ডেউয়া নিয়েছি, একদম পাকা হলুদ হয়ে আছে। তো সবগুলি ডেউয়া আমরা ছিলে তারপরে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর জাতির দুলাভাই দেখেন একটু পরে পরে উকি দিচ্ছে, মানে তার <laughs> মনে হয় সহ্য হচ্ছে না, কখন খাবে, ধৈর্য ধরতে পারতেছে না আর কি। তো আমরা ডেওয়াগুলি ছিলে নিচ্ছি সবগুলি, আমি আর আমার ছোট ভাই। সবগুলি ডেওয়া ছোলা হয়ে গেলে তারপরে আমরা বাকি প্রসেসটা করব। আসলে আমার মনে হয় 15 থেকে 20 বছর হবে এরকম একসাথে বসে খাওয়া হয় না যে কোনো ভর্তাই। আগে অনেক খেতাম। তো ডেওয়াগুলি কিন্তু একদম সব কিছুই ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে সব কিছু আস্তে আস্তে অ্যাড করব। এই যে প্রথমে একটু গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, এরপরে একটা শুকনো মরিচ দিব, মানে দুইটারই ফ্লেভার পাওয়া যাবে। তো শুকনো মরিচটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু লবণ, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর এখন দিয়ে দিব একটু চিনি। চিনিটা মাস্ট বি দিতে হবে, চিনি না দিলে আমি এত টক খাইতে পারি না। চিনি দিয়ে তারপর সব কিছু একসাথে মাখায় নিলেই হয়ে যাবে ভর্তা। তো আমি সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। আমের ভর্তা তো বাসায় প্রায়ই খাওয়া হয়, কিন্তু ওই যে ছোটোবেলা যে সবাই একসাথে মিলে খাইছি সেটা হয় নাই আর কি। তো ডেওয়ার ভর্তাটা কিন্তু সচরাচর খাওয়া হয় না, আজকে অনেক দিন পর ডেওয়ার ভর্তাটা খাবো আর কি। তো ডেওয়াটা কিন্তু মাখানো শেষ হয়ে গেছে। আশেপাশে অনেকেই বসে আছে, তাদেরকে আমি দেখাই নাই <laughs> কারা কারা খাওয়ার জন্য বসে আছে। আর জাতির দুলাভাই তো একবার খাটের ওপরে মানে শুইতেছে, আবার উঠে বসতেছে, মানে কোন সময় খাবে। তো মাখানো কিন্তু একদম শেষ, মানে এটার স্মেলটা এত ভালো আসছিল আর অনেক মজা হয়েছিল। আমের ভর্তার চেয়ে বেশি মজা হয়েছিল ডেওয়ার ভর্তাটা। এবার আমার মাখা জোখা শেষ, এবার সবাই মিলে খাবো। এই যে জাতির দুলাভাই দেখেন খাওয়ার জন্য কিভাবে আছে। এই যে জাতির দুলাভাই রেডি হয়ে আসছে এখন খাওয়ার জন্য। তো সবাই আমরা খেয়ে নিচ্ছি। আপনারা কারা কারা এগুলি মিস করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর খেতে মন চাইলে অবশ্যই চলে আসবেন, গাছে ঢেউ আছে, ভর্তা বানানো হবে আরও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন সম্ভব হলে একটু লাইক কমেন্টস শেয়ার করে দিবেন।